ফেরেশতা এসে তাকে তুলে বসাবে, প্রশ্ন শুরু করবে। এতটা অল্প সময়ের ভিতরে শুরু হবে, সে উঠে তার আপনজনরা চলে যাচ্ছে, তাদের পায়ের জুতার আওয়াজ নিজের কানে শুনবে। এর মানে আপনাকে অনেক লম্বা সময় দেওয়া হবে না, আপনজনরা কবরে রেখে চলে যাবে তো আপনাকে লম্বা সময় দেওয়া হবে না, অল্প সময়ের ভিতরে ফেরেশতা এসে যাবে, নতুন জীবন শুরু হয়ে যাবে। জুতার আওয়াজ শুনতে পাবেন। কারা আসবে কবরে? প্রিয় নবী বলছেন দুজন ফেরেশতা আল্লাহ পাঠাবেন। আহাদুহুমা মুনকার ওয়াল আখারু নাকির। একজন ফেরেশতা যার নাম মুনকার, আরেকজনের নাম নাকির। দুইটি শব্দের উৎপত্তি একই, নুন কাফরা, মুনকার নাকির। মুনকার মানে হচ্ছে অপরিচিত, খারাপ এ অর্থে নয়, অপরিচিত অর্থে। এমন ফেরেশতা যার সাথে আপনার কোনো পরিচয় নাই। নাকি অর্থ হলো অস্বীকৃতি, মেজাজি, অত্যন্ত রুক্ষ স্বভাবের হবে। আসওয়াদান আসরাহান, রাসূল বলেন তারা হবে নিকষ কালো এবং চোখগুলো হবে তাদের নীল বর্ণের। তারপরে আপনার কাছে আসবে, এসে কথা বলবে। চোখের আকৃতি মিসলু কুদুরিন নুহাস, বলল তামার যে বড় বড় ড্যাগ আছে, এক একটা ফেরেশতার চোখ বিশাল তামার ড্যাগের মতো বড়। আনিয়াবুহুমা মিসলু সায়াসিল বাকার, কথা যখন বলবে।